আসসালামু আলাইকুম। সুন্দর উত্তর দিয়েছে বিএনপির নেতা রিজভী আহমেদ। উত্তরটা কেমন দেখুন, উত্তরটা হচ্ছে এরকম, বিএনপি জাতীয় পার্টির দায়িত্ব নেবে কেন? জাতীয় পার্টির মহাসচিবকে তিনি প্রশ্ন ছুড়ে দিয়েছে। জাতীয় পার্টি বলছে যে, জাতীয় পার্টি বলতেছে এখানে জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব বিএনপির। তো রিজভী আহমেদ বলতেছে বিএনপি জাতীয় পার্টির দায়িত্ব নেবে কেন? তো আমারও তো প্রশ্ন এখানে যে বিএনপি কেন জাতীয় পার্টির দায়িত্ব নিতে যাবে? আচ্ছা, বিএনপি যদি জাতীয় পার্টির দায়িত্ব নেয় তাহলে এখানে বোঝানো হচ্ছে যে বিএনপি যেন জাতীয় পার্টিকে যেভাবে হোক রাজনীতির কৌশলের দিক দিয়ে বিএনপি যেন জাতীয় পার্টির পাশে থাকে এবং জাতীয় পার্টিকে যেন একটু বাঁচানোর চেষ্টা করে। কারণ জাতীয় পার্টি পড়েছে মাইনকার চিপায়, দুই ফাড়া বাঁশের চিপায় পড়ে এখন জাতীয় পার্টি একটা ফুলস্থলের ভিতরে পড়ে গিয়েছে, যার কারণে এখন জাতীয় পার্টির প্যান্ট ঢিলা ঢালা অবস্থা হয়েছে শুরু। তো দেখুন, বাংলাদেশে যখন বিএনপির নেতাকর্মীরা গুম হওয়া শুরু হয়, ইলিয়াস আলী সহ বিএনপির যত নেতাকর্মী গুম হওয়া শুরু হয়েছে বা আওয়ামী লীগ সরকার তাদেরকে গুম করা শুরু করেছিল, তখন কিন্তু জাতীয় পার্টি কিন্তু আওয়ামী লীগকে সাপোর্ট করেছিল। আর তৎকালীন সময় কিন্তু জাতীয় পার্টি কিন্তু এ সমস্ত বিষয় নিয়ে কোনো মুখ খুলে না, কেন দেশে এত গুম হচ্ছে, কেন এত খুন হচ্ছে, বা আওয়ামী লীগকে তারা প্রতিনিয়ত ওই তৎকালীন সময় তারা সাপোর্ট করে গিয়েছে। এটা দেশের সকল মানুষ এটা দেখেছে এবং কি সবাই এই বিষয়টা জানে। তো জাতীয় পার্টি যে এখন এসে যে বিএনপির কাছে যে ধর্ণা দিতে চাচ্ছে বা বিএনপিকে যে আহ্বান জানাচ্ছে, একটা দায়িত্ব নিতে বলতেছে, এখন বিএনপি কিসের কারণে জাতীয় পার্টির দায়িত্বটা নিতে যাবে? দরকার আছে? কোনো দরকার নেই। কারণ বিএনপি যদি এখন এই জাতীয় পার্টির দায়িত্ব নেয়, বাঁচানোর দায়িত্বটা যদি জাতীয় পার্টির নেয়, তাহলে বিএনপির অবস্থাও কিন্তু জাতীয় পার্টির মতো অবস্থানে চলে যাবে। এটা হাইকমান্ডরা ঠিকই বুঝতে পারতেছে। আর জাপার যে মহাসচিব যিনি এই কথাটা বলেছে যে জাতীয় পার্টির দায়িত্ব বিএনপির নেওয়ার দরকার বা নিতে হবে, এটা কিন্তু মোটেও ঠিক নয়। জাতীয় পার্টির ওই সময় বোঝার দরকার ছিল যে আমরা যদি আজকে আওয়ামী লীগ থেকে সরে আসি তাহলে ভবিষ্যতে রাজনীতিতে আমাদের জন্য এটা ভালো দিক হবে, ভালো হবে। আর যদি আমরা আওয়ামী লীগের সাথে জড়িত থাকি তাহলে ভবিষ্যতে জাতীয় বিএনপি কেন বা অন্য অন্য দলও জাতীয় পার্টিকে সাপোর্ট করবে না, জাতীয় পার্টির দায়িত্ব নিবে না। তাহলে আজকে এই যে পলিটিক্সে এসে যে জাতীয় পার্টি খাড়াইলো, এখন জাতীয় পার্টি কোথায় যাবে? জাতীয় পার্টি যাওয়ার কোনো রাস্তা আছে? রাস্তা নাই। তো এখন জাতীয় পার্টি চিন্তা করে দেখুক জাতীয় পার্টি কি করবে। আর বিএনপির উপরেও কিন্তু মানুষ এখন এই প্রশ্নটা রেখেছে যে বিএনপি কি করবে। তো বিএনপিরও এখন ভাবার দরকার যে বিএনপি কি করবে। এখানে শুধু বিএনপির নেতা রিজভী আহমেদ তিনি কিন্তু এই কথাটা বলেছে যে জাতীয় পার্টির দায়িত্ব বিএনপি কেন নেবে কেন? তাহলে এখানে বোঝা যাচ্ছে যে বিএনপি জাতীয় পার্টির দায়িত্ব নিতে কোনোভাবেই আগ্রহী নয়। তাহলে বিএনপি যেহেতু আগ্রহী নয়, তাহলে এখানে জনাব তারেক রহমানের বিষয়টাকে ক্লিয়ার করা দরকার যে জাতীয় পার্টিকে নিয়ে তারা কিভাবে রাজনীতি করবে, বা হাইকমান্ড থেকে একটা পরামর্শ অবশ্যই এখন বর্তমানে দরকার যে জাতীয় পার্টিকে কি করা যায়। যেমন অন্যান্য দলগুলো জানিয়েছে বিএনপি বাদে, যেমন বাংলাদেশ জামাত ইসলাম, আরও ইসলামী দলগুলো তারা বলেছে, এনসিপিও চায়, এনসিপিও বলেছে যে জাতীয় পার্টি নিষিদ্ধ হয়ে যাক বা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দরকার, কারণ তারা আওয়ামী লীগের দোসর বা ভারতীয় বি টিম হিসেবে তারা বা আওয়ামী লীগের বি টিম হিসেবে তারা কাজ করতেছে। এটা এখন দেশের সমস্ত রাজনৈতিক দলগুলোর দাবি। শুধু বিএনপি ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে বিএনপি শুধু জাতীয় পার্টিকে নিষিদ্ধের ব্যাপারে একমত হয়নি বাংলাদেশ জামাত ইসলাম এবং কি এনসিপির সাথে। তো এটার সাবজেক্টটা ভিন্ন অ্যাঙ্গেলে, কিন্তু জাতীয় পার্টির দায়িত্বটা তো এটা তো বিএনপি নেওয়ার কোনো প্রশ্নই আসে না। আর বিএনপি কেনই বা নিবে?